তোমরা অনেকেই ঢ্যামনা সাপ দেখেছো, কিন্তু আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাবো ঢ্যামনা ট্রেনের। তো চলো ঢ্যামনা ট্রেনের অপেক্ষায় আছি। আর হ্যাঁ, যে ট্রেনে যেতে সময় লাগবে তিন ঘন্টা, কিন্তু ট্রেনে লেট করবে ন ঘন্টা, সেই ট্রেনের সঙ্গেই তোমাদের পরিচয় করাবো। চলো। Finally Howrah to Digha Tamralipta Express বারো আটশো সাতান্ন ট্রেনটা ঢুকছে। ভ্যাত ভ্যাত করে মাইকে কি যে বলছে কিছু শোনা যাচ্ছে না, আবার আমাদেরকে কথাও বলতে দিচ্ছে না। সেই রাত ভোর চারটের সময় এসে হাওড়াতে বসে আছি, আর এখন বাজে সময় কটা বাজে কটা বাজে তোমাদেরকে বলছি, এগারোটা সতেরো। ওই যে ওইটাতে দেখতে পাওয়া যাচ্ছে এগারোটা এগারোটা নাকি একটা কি খারাপ, যাই হোক। হ্যাঁ, এখন বাজে এগারোটা সতেরো। এখনো পর্যন্ত ট্রেনটা যাবে কি দীঘা পৌঁছাবে কি দীঘা? ভোর চারটা থেকে সবাই একদম অপেক্ষারত হয়ে বসেছিলেন ভিতরে, আর এখন আসছেন সব হুড় হুড় করে। এখন যাব আমরা কলকাতা থেকে দীঘা, মাত্র আশি টাকায় কলকাতা থেকে দীঘা আরাম করে শুয়ে বসে যাব। তো চলো কতটা শুয়ে বসে যেতে পারি সেটাই দেখাবো। আর প্রথমে বলি, অলরেডি ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা সতেরো, পাঁচ ঘন্টা, প্রায় পৌনে পাঁচ ঘন্টার কাছাকাছি লেট। এখন কি আর বলবো, এখন আর কিচ্ছু বলার নাই। রিজার্ভেশন কেটেছি, এখন আবার কোথায় ক্যান্সেল করবো এসব ব্যাপারে অতটা জানা নেই। তো আগে ট্রেন ধরে আসুক, ট্রেন আসছে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে এখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, এই ট্রেনটার জন্য আরো ওই ট্রেনটা আসতে পারছিল না, মানে Howrah to Digha Tamralipta Express. হ্যাঁ, আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে যাচ্ছি। আর আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের এই যে নাজমুল ভাই, আর আমাদের যাচ্ছে মাজেদ, একে মাজেদ, আর এদিকে দাদার সঙ্গে দেখা হয়ে গেল, দাদার এদিকে বাড়ি, তাই তো? ঠিক আছে, আর আমরা এখন চলো দীঘা যাব। তোমরা অনেকেই ঢ্যামনা সাপ দেখেছো, কিন্তু আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাবো ঢ্যামনা ট্রেনের। তো চলো ঢ্যামনা ট্রেনের অপেক্ষায় আছি। আর হ্যাঁ, যে ট্রেনে যেতে সময় লাগবে তিন ঘন্টা, কিন্তু ট্রেনে লেট করবে ন ঘন্টা, সেই ট্রেনের সঙ্গেই তোমাদের পরিচয় করাবো। চলো। আচ্ছা মাজেদ ভাই, তোমার সঙ্গে বস্তাতে এত বড় কি নিয়েছো? সংসার পাতাবা নাকি দীঘাতে গিয়ে তুমি?
আর একটা বিয়ে করবো, করে সংসার করবো।
ও ওখানে আর একটা বিয়ে করবে, করে সংসার করবে গো ভাই।
টাকা ভরা আছে ওটা, টাকা টাকা।
ঠিক আছে চলো। ট্রেন ঢুকছে নাকি না তো? কি ঢ্যামনা train. Finally Howrah to Digha Tamralipta Express বারো আটশো সাতান্ন ট্রেনটা ঢুকছে। আর আমাদের কামরা হয়েছে ডি সেভেন। চলো সিট নাম্বারটা দেখি এবার। ফাইনালি ট্রেন আসলো ভাই, মনে খুব আনন্দ লাগছে। কিন্তু এখনো দরজাটা খোলেনি, দরজা খোলার জন্য আবার ইনভাইট করতে হবে। ট্রেন ঢুকলো হাওড়া স্টেশনে এগারোটা বিয়াল্লিশে, আর এখন আমরা চেপে বসে আছি আমাদের সিটে। সিট নাম্বার হচ্ছে আমাদের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এটা হচ্ছে তেতাল্লিশ। মাজেদ ভাই ঘুম পেয়েছে খুব, গত রাত্রে ঘুমায়নি, আর আমার কিছুটা ঘুম হয়েছে।
আমার হচ্ছে চুয়াল্লিশ, আর এই যে ঘুমাচ্ছে এনার হচ্ছে পঁয়তাল্লিশ। ইনি তো বিশাল ঘুমিয়েছে, তাও ঘুমাচ্ছে এখন। তো এখন দেখি ছাড়ে কটায়, সেটাই দেখার বিষয়। একদম ঢ্যামনা সাপটা বলে ফেলছি, ঢ্যামনা বা ট্রেন। আর এই ট্রেনের সিট পজিশনটা আমাদের বগিতে কেমন আছে সেটা তোমরা দেখে নাও একবার। এখন বাজে বারোটা ষোলো, এখন ট্রেন ছাড়লো আস্তে আস্তে। আর এই যে সব ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে, এদিকে এদিকে ঘুমিয়ে গেছে, আর ট্রেন এখনই ছাড়লো।
ওই স্যান্ডউইচ বার্গার গরম গরম চাউমিন হবে, চিকেন পকোড়া হবে, পাস্তা হবে, পাস্তা হবে, চাউমিন হবে, বলো বার্গার খাও, স্যান্ডউইচ খাও।
সো বেশি দেরি না করে আমরা চলে চলে এসেছি দীঘায়। তো মাজেদ ভাই, আমাদের আসতে কতক্ষণ সময় লাগলো একটু ক্যালকুলেট করে দেখাও। বারোটা সতেরোতে ছেড়েছে, চার ঘন্টা লেগে গেল। চারটে বাজছে, পুরোপুরি চারটে বাজছে, তিনটে সাতান্ন, মানে পৌনে চার ঘন্টা লাগিয়ে দিল। আর আমাদের গাড়ি এসে পৌঁছালো দীঘাতে। আর সবাই নেমে গেছে দেখলা। আর প্রথমে আর একটা জিনিস হয়েছিল, যেটা অনেক ভিড়, মানে ভিড় যেটা থাকে সেটা ছিল না, কিন্তু অনেক সিট ফাঁকা ছিল। তো চলো এবার বাইরে দেখাই তোমাদের। তো আমরা নেমে হাঁটতে লাগলাম আর দেখতে পাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির। কই দেখা যাচ্ছে না, দেখিয়ে দিই তোমাদের। এই যে দীঘার জগন্নাথ মন্দির, দীঘার স্টেশন থেকে দেখা যাচ্ছে একদম কাছে। এই যে আমাদের এই যে আমাদের ছ্যাঁচড়া ট্রেন, এই ট্রেনে আমাদের দিনটা মাটি করে দিল আজ। তো চলো এবার কি কি কারণ সেটা বলে দেবো, চলো। আর বেরোনোর সময় আমাদেরকে টিটিতে ধরলো। এই যে দীঘার স্টেশনের বিল্ডিংটা খুব সুন্দর হয়েছে, আগেকার থেকে নিউ মডেল, মানে একই রকম একটু রংটা হয়েছে, এছাড়া আর কিছুই আমার মনে হচ্ছে না। আর মেন কথা হলো টিটিতে ধরেছে, আমাদের রিজার্ভেশন টিকিট ছিল, প্রবলেম হয়নি, আমরা টিকিট দেখিয়ে দিয়েছি। এবার মেন কথা হলো এই ট্রেনটাই তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারি এক্সপ্রেস কেউ ভুল করে এসো না। যেরকম দেরি দেখলে আমি দেখালাম, এরকম দেরি তো করাবেই, তারপরে এদিকে যে একটু ট্রেনে আসবে সেটাও করবে না। খুবই বাজে অবস্থা। এই দীঘা আসতে গেলে একমাত্র ভরসা বাসকেই করতে হবে, কিছু করার নেই। পরের বার থেকে বাসে আসবো, তোমাদেরকে ভিডিও দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা শেষ করছি এখনকার মতো। আর এরপরে দীঘার স্টেশন থেকে নেমে বা দীঘায় নেমে হোটেল কিভাবে খুঁজবো সেই ভিডিও তোমাদেরকে দেখাই। তা চলো বাই, আর সেটা পরের ভিডিওতে দেখতে পাবে। বাই।